শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট প্রাইমারি TET দু হাজার চোদ্দো সংক্রান্ত। দেখুন, দু হাজার চোদ্দো সালের TET পরীক্ষায় OMR SHEET মামলা আজ হঠাৎ মেনশন হওয়াতে এবং লিস্টে আসাতে অনেকেই আতঙ্কিত হয়েছেন। আতঙ্কের কোনো কারণ নেই। আগের দিনের যে অর্ডার কপি হয়েছিল সেখানে সরকারি আইনজীবীর নাম বাদী বিবাদী দুই পক্ষেই প্রিন্ট হয়ে গিয়েছিল। এই ভুল সংশোধন করানোর জন্যই আজকে মামলাটি মেনশান হয়েছে। সেটাকে সংশোধন করার জন্যই শুনানি হবে। আর এই শুনানিতে আজকে যা উঠে এলো যে প্রাইমারি TET OMR মামলা আগামী চব্বিশে জুন চব্বিশে জুন আবারই উঠবে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখার জন্য ধন্যবাদ।